আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। অনেক দিন ধরেই ভাবছিলাম উমরা হজে যাব, বাট সময়ের অভাবে যাওয়া হয়নি। ফাইনালি আমি আর আমার বন্ধু আমরা উমরা হজে যাওয়ার জন্য বের হয়ে পড়লাম। আমরা টিকিট কেটেছিলাম চার দিনের উমরা হজের টিকিট ছিল, এটা চার দিনের সফর। তো আমরা টিকিট কাউন্টারে আসলাম, প্রচুর গরম পড়ছিল, আমরা অনেক ঘামছিলাম গরমের ভিতরে। তো আমরা টিকিট কাউন্টারে এসে আমাদের টিকিট দেখালাম আর বাকি কাজ সেরে আমরা উমরা হজের গাড়ির জন্য অপেক্ষা করতে লাগলাম। এখানে আমাদের মতো অনেকজন আসছে হজ করার জন্য। তো সবাই এখানে বসেছিল। কিছুক্ষণ ওয়েট করার পরে আমাদের উমরা হজের গাড়ি চলে আসলো। তখন সময় ছিল একটা তিরিশ মিনিট। তো আমাদের লাগেজ সব কিছুই বাসের বক্সে দিয়ে লোড করে নিল আর আমরাও বাসের ভিতরে উঠে পড়লাম। আমরা নিজের সিট খুঁজছিলাম আর কিছুক্ষণের ভিতরেই আমাদের নিজের সিট আমরা খুঁজে পেয়ে গেলাম। তো তারপর আমরা নিজের সিট খুঁজে আমরা বসে পড়লাম। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের বাসের বাকি যে হজযাত্রী যারা ছিলেন তারা একে একে করে সবাই সবার সিটে বসে গেলেন আর আমাদের বাস ছেড়ে দিল। আমরা এভাবেই মরুভূমির ভিতরে একদম সোজা রাস্তা দিয়ে চলতে থাকলাম। একভাবে দুই ঘন্টা বাস চলার পরে আমাদের হচ্ছে আসরের নামাজ পড়ার জন্য আমরা সবাই বাস থেকে নেমে গেলাম। আমরা হাঁটতে হাঁটতে সামনে চলে আসলাম আর এসেই দেখলাম এখানে ছোট্ট একটা মসজিদ। এখানে মেয়েদের নামাজ পড়ার জন্য আলাদা জায়গা আছে আর ছেলেদের নামাজ পড়ার জন্য আলাদা জায়গা। ভেতরটা খুবই সুন্দর ছিল, ছোট হলেও মসজিদটা অনেক সুন্দর ছিল। এখানে আমরা আসরের নামাজ পড়লাম আর আসরের নামাজ পড়ে আমি এখানে একটু মরুভূমি দেখানোর জন্য সামনে এগিয়ে আসলাম। এখানে মরুভূমিগুলো এমনভাবে লাগছিল মনে হচ্ছিল নদীর ভিতরে চর পড়লে যেভাবে ঢেউ ঢেউ হয়ে থাকে, অনেক সুন্দর দেখা যাচ্ছিল আর অনেক চকচক করছিল। বাট এত পরিমাণ গরম যেটা আসলে এখানে মানে না আসলে বোঝা যাবে না, প্রচুর গরম ছিল।
কিছুক্ষণ এখানে থাকার পরে তারপরে আমরা সামনে দোকানের দিকে গেলাম, যে দেখি কিছু পাওয়া যায় কিনা, কারণ এখানে অনেকগুলো দোকান ছিল। আর দেখছিলাম সবাই একে একে করে দোকানের ভিতরে যাচ্ছে, কেউ চিপস নিচ্ছে, কেউ কোল্ড ড্রিঙ্ক নিচ্ছে। তো আমিও তাদেরকে ফলো করলাম, because আমিও নতুন ছিলাম, আমি এই প্রথম হজে যাচ্ছি, এর আগে কখনো হজের এক্সপিরিয়েন্স আমার হয়নি, এই প্রথম। তো আমি তাদের ভিতরে গিয়ে দেখলাম, কখনো ভাবিনি যে এইভাবে এত সুন্দর একটা মার্কেট দেখতে পাবো এই খোলা জায়গায়। তো ভিতরটা এত সুন্দর ছিল, মানে একদম বলার মতো না, এখানে সব কিছুই ছিল। আর আসার পর তো বড় একটা সিংহ দেখতে পেলাম। আমার ছেলের কথা মনে হচ্ছিল যে আমার ছেলেকে যদি এটা দিতে পারতাম অনেক খুশি হতো। আবার জিরাফও ছিল একটা, ইয়া লম্বা। যাক, সব কিছুই টুকটাক করে দেখে নিলাম, খুবই ভালো ছিল। এখানে সব রকম জিনিসপত্র পাওয়া যাচ্ছিল, একদম এভরিথিং। এখানে সবাই সব কিছুই নিচ্ছিল টুকটাক করে। ভাবলাম আমিও কিছু নিয়ে নেই, তো দুইটা কোল্ড ড্রিঙ্কস নিলাম। আমি একটা নিলাম, আমার বন্ধুকে একটা দিলাম, কারণ অনেক দূর যাওয়া লাগবে, মাঝে কোনো দোকানপাট কোনো কিছুই নেই। ফাইনালি এখানে এসে দেখলাম ওয়াও, অনেকগুলা পুতুল ছিল, আর পুতুলগুলা দেখতে এত সুন্দর লাগছিল, সত্যি অসাধারণ। এই পুতুলগুলো এত সুন্দরভাবে সাজানো ছিল, আর প্রত্যেকটা পুতুল খুবই সুন্দর ছিল। এইখানে ভাল্লুকের পুতুল ছিল, আরও সেজারুর পুতুল ছিল, সব কিছুই ছিল। খুবই ভালো লাগছিল এইখানে দেখে। আসলে এতগুলো পুতুল একসঙ্গে রাখা, এত সুন্দরভাবে সাজিয়ে রাখা, আর অনেকগুলো খেলনা ছিল, আসলে দেখতে খুবই সুন্দর লাগছিল। আমি জানি না ক্যামেরার ভিতরে কতটা সুন্দর দেখা যাচ্ছে, বাট সত্যি বলতে খুবই সুন্দর লাগছিল। তারপরে আমরা অনেক কিছু কেনাকাটা করলাম, অনেক কিছু কেনাকাটা করে আমরা এখানে বিল দেওয়ার জন্য গেলাম। আর আমাদের সব হিসাব কিতাব করে এইখানে আমাদের নয় রিয়াল বিল আসলো। আমরা নয় রিয়াল বিল দিয়ে আমরা এখান থেকে চলে আসলাম আবার বাসের উদ্দেশ্যে। এরপর আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের বাসের কাছে। আর বাসের ভিতরে বসে পড়েই আমি তো সেই রকম পেটুক, মানে খাওয়া তো একটুও দেরি করিনি, আসার সঙ্গে সঙ্গে চিপস আর একদম কোল্ড ড্রিঙ্কস খুলে নিলাম। আমার বন্ধু তো একটা খেতে খেতে আমার পুরো চিপসের প্যাকেট খেয়ে পুরো ফুরিয়ে ফেলছি। তো তারপরে যাই হোক, ও খাক না খাক, আমি খেয়ে একদম পুরো শেষ করে ফেলছি, ওই শেষে ভাগে পাই না।
তারপরে আমাদের বাস আমাদের এইখান থেকে ছেড়ে দিল। আমরা এখান থেকে আসরের নামাজ পড়ে বের হয়ে পড়লাম। আর আমি দেখাই আমাদের বাস কত গতিতে যাচ্ছিল। আমাদের বাস ঘন্টায় আশি কিলোমিটার নব্বই কিলোমিটার বেগে তখন যাচ্ছিল। আর একদম মরুভূমির ভিতর সোজা রাস্তা, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, একদম সোজা, কোনো মোড় নেই, কিচ্ছু নেই। এইভাবে আমরা অনেকক্ষণ চলার পরে মাগরিবের আজান দিয়ে দিল। আমরা মাগরিবের নামাজ পড়ার জন্য পরবর্তী স্টেশনে আমরা সবাই আবার নেমে গেলাম। হাঁটতে হাঁটতে চলে আসলাম মসজিদের কাছে। আর এইখানে আসার পরে আমরা মাগরিব ও এশার নামাজ দুইটাই একসঙ্গে পড়ে নিলাম, কারণ মাঝখানে আর কোনো মসজিদ নেই এই জন্য। নামাজ কালাম পড়ে আমরা কিছু খেলাম আর খাওয়া শুরু করেছি। এর ভিতরেই দেখি বাসে হর্ন দেওয়া শুরু করেছে, মানে বাস চলে যাওয়ার সময় হয়ে গেছে। কোনো রকম নাকে মুখে কিছু খেয়েই আবার চলে আসলাম বাসের কাছে। আমাদের বাসের হজযাত্রী যারা ছিলেন তারা দেখলাম একে একে সবাই বাসের ভিতরে উঠে যাচ্ছে। আমরা কিছুক্ষণ ওয়েট করলাম। আর এই ফাঁকে আমি গিয়ে আইসক্রিম কিনে নিয়ে আসলাম, কারণ আমার আগাগোড়ায় আইসক্রিম খুবই পছন্দের একটা খাবার। তো এখানে এসে আমি কখনোই আইসক্রিমটা মিস করতে চাইনি। এরপরে আমরা এখান থেকে বের হয়ে পড়লাম। অনেকক্ষণ যাওয়ার পরে দশ ঘন্টা পরে আমরা সাড়ে তিনটা নাগাদ আমরা বের হয়ে পড়লাম ফজরের নামাজ পড়ার জন্য আরেকটা মসজিদে। আমরা এখানে দশ ঘন্টা অলরেডি আমরা সফর করে ফেলেছি। আর এই মসজিদটা দেখলাম মাশাআল্লাহ খুবই বড় ছিল আর এত সুন্দর কাজ করা ছিল মসজিদটা, মানে আমি ভিতরে গিয়ে জাস্ট অবাক হয়ে গেছিলাম। আর ভেতরে দেখছিলাম ছোট ছোট বাচ্চারা হুজুরের কাছে পড়া শোনাচ্ছে। আর এদিকে দেখলাম ফ্রিজের ভিতরে খেজুর রাখা আছে। আসলে এটা বাংলাদেশে দেখা যায় না, দেখা যায় কি না জানি না, আমি অন্তত দেখিনি। তবে সৌদি আরব সব মসজিদেই এইরকম খেজুর দেওয়া থাকে, মানুষের খাওয়ার জন্য অনেক খাবার থাকে, পানি দেওয়া থাকে। তো এটা সৌদি আরব আসার পরেই আমি দেখেছি। তো এখান থেকে আমি কিছুটা খেজুর নিলাম। এটা আসলে গাছের খেজুর, একদম গাছ পাকা খেজুর যাকে বলে, খুবই সুন্দর স্বাদ। এরপর আমরা ঘোরাঘুরি করে মসজিদটা আর একটু ভালোভাবে দেখলাম। মসজিদটা অনেক বড় ছিল আর দেখতে খুব সুন্দর ছিল। আবারও আমরা গাড়ির ভিতরে উঠে পড়লাম। চার ঘন্টা সফরের পরে অবশেষ আমাদের হেরানের জায়গায় চলে আসলাম আমরা এহরান কেনার জন্য। এখানে আসলে এহরান কেনা লাগে এবং যে স্যান্ডেল বা হজ করার জন্য যাবতীয় যে যে জিনিস লাগে সবাই এখান থেকে সব কিছু কিনে নেয়। তো আমরাও একটা স্যান্ডেল, একটা ব্যাগ এবং এহরামের কাপড় কিনলাম। এগুলো সব কিছু কিনে আমরা বের হয়ে গেলাম, কারণ এইখানে আমাদের সবার গোসল করে পাক পবিত্র হয়ে এহরামের কাপড় পরে এখানে দুই রেখাত নামাজ পড়তে হয় মসজিদে। দুই রেখাত নামাজ পড়ে তারপরে আমরা মক্কার উদ্দেশ্যে রওনা দেব। তো এই নিয়ত করে আমরা ভেতরে গেলাম। ভেতরে গিয়ে দেখলাম এখানে সবাই গোসল করছে, আর এখানে সব সারি সারি দিয়ে বাথরুম রাখা আছে যেখানে আপনি পাক পবিত্র হয়ে এহরামের কাপড় পরবেন। তো আমিও এইখানে একটু ঘোরাঘুরি করে চারপাশটা দেখলাম। চারপাশটা দেখার পরে আমরা গোসল করে এহরাম পরে আমরা মসজিদে চলে আসলাম নামাজ পড়ার জন্য। এখানে এসে দেখলাম ছোট বড় সব লোক এখানে নামাজ পড়ছে। এরপরে আমরা আবারও এখান থেকে বের হয়ে পড়লাম। আর আস্তে আস্তে যত মক্কার কাছাকাছি যাচ্ছিলাম চারপাশে পাহাড় আস্তে আস্তে বড় হচ্ছিল। প্রথমে পাহাড়গুলো ছোট ছিল, তারপর আস্তে আস্তে যত মক্কার দিকে যাচ্ছিলাম পাহাড়গুলো তত বড় হচ্ছিল। বিশাল বড় বড় পাহাড় এবং পাহাড় কেটে রাস্তা বানানো হয়েছে। তো এইভাবে এক ঘন্টা আবারও বাসে সফর করার পরে অবশেষে আমরা আমাদের হোটেলে আসলাম।
فبالله كم تستطب القروح ويبرأ جروح الكثير.
অবশেষে হোটেলের ভিতরে ঢুকে পড়লাম। হোটেলটা খুবই সুন্দর ছিল, বাট শরীরে এত এনার্জি ছিল না যে ঘুরে ঘুরে দেখবো, কারণ অনেক জার্নি করে হোটেলে আসছি। তো এই জন্য আপনাদেরকে ছবি শেয়ার করলাম, আর পরবর্তী ভিডিও খুবই তাড়াতাড়ি দিয়ে দেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।